আমাদের তওবা নসিব হয় না অনেকেরই। আমরা বলি তওবা করব, আল্লাহ তাআলার কাছে তওবা করব, কিন্তু তওবা করার সুযোগ হয় না। আল্লাহ তাআলার কাছে গুনাহ মাফের জন্য তওবা করার কি হয় না, সুযোগ আমাদের হয় না। কারণ হচ্ছে আল্লাহ তাআলা যাকে তওবা করার সুযোগ দেয় একমাত্র সেই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে তওবা করতে পারে। আর যে ব্যক্তিকে আল্লাহ তাআলা তওবা করার সুযোগ না দেয় সেই ব্যক্তি কখনো তওবা করতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা কিভাবে আমাদেরকে তওবা করার সুযোগ দিবেন, কিভাবে আল্লাহ তাআলার কাছ থেকে আমরা তওবা লাভ করতে পারবো, কিভাবে তওবা লাভ করার তওবা করার জন্য আমরা আল্লাহ তাআলার কাছ থেকে অনুমতি পাইতে পারবো, সেটা আগে আমাদের জানতে হবে। এমন একটা আমল আছে যে আমলটা যদি করতে পারি তাহলেই কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে তাওবা করার সুযোগ করে দিবেন। সে আমলটা কি? সে আমলটা হচ্ছে একটা ছোট্ট একটা নাম বা ছোট্ট একটা আমল, ছোট্ট একটা দোয়া, ছোট্ট একটা শব্দ, আল মুআক্ষর। আল মুআক্ষর এই শব্দটা যদি কোনো ব্যক্তি বা এই দোয়াটা আল মুআক্ষর, এই দোয়াটা যদি কোনো ব্যক্তি বেশি বেশি পড়ে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে পাপাচার থেকে বিরত হওয়ার জন্য, পাপাচার থেকে মুক্ত হওয়ার জন্য আল্লাহ তাআলা তওবা করার সুযোগ করে দিবেন। শব্দটা কি? আল মুআক্ষর। আল মুআক্ষর এই শব্দটা যদি কোনো ব্যক্তি বেশি বেশি পড়ে তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে পাপাচার থেকে তওবা করার জন্য কি করে দিবেন? সুযোগ করে দিবেন। তো বন্ধুগণ আমার, এই যে একটা ছোট্ট শব্দ, এই ছোট্ট শব্দটা তো আমাদের সকলেই মুখস্থ করতে পারবো। তখন এই ছোট্ট শব্দটা যদি আমরা বেশি বেশি আমল করি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে তওবা করার সুযোগ করে দিবেন, আমাদের তওবা নসিব হবে। এছাড়া আল্লাহ তাআলা যাকে খুশি তওবা করার সুযোগ দেয়, যাকে খুশি তওবা করার সুযোগ দেয় না। তো বন্ধুগণ আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই যেন আল্লাহ রাব্বুল আলামিন তওবা করার সুযোগ দান করেন, সেই তৌফিক যেন মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই দান করেন।